কেরালা ব্লাস্টার্সকে হারিয়ে Super Cup এর সেমিফাইনালে Mohun Bagan. যে কেরালা ব্লাস্টার্সকে East Bengal এর বিরুদ্ধে ভয়ঙ্কর লেগেছিল, সেই দলকেই দু এক গোলে হারিয়েছে মোহনবাগানের দ্বিতীয় সারির দল। এই বিষয় নিয়ে কি মনে করছেন প্রাক্তনরা, শুনে নিন কি বলছেন প্রাক্তন ফুটবলার মনোরঞ্জন ভট্টাচার্য ও অ্যালভিটো ডিকোনা।
একটা যেটা দেখো, একটা লক্ষ্য থাকে তো, একটা লক্ষ্যে তুমি যখন রিচ করে যাও, রিচ করার পর যারা যেসব প্লেয়াররা খেলে, মনে রাখবে যেসব প্লেয়াররা খেলে ইমিডিয়েট, এটা সেকেন্ড গ্রেডের টুর্নামেন্ট, এই টুর্নামেন্ট Mohun Bagan কোচও গুরুত্ব দেয়নি, ওটা তুমি বোঝার চেষ্টা করো।
হ্যাঁ, হুম হুম
এখন যারা দেখ Mohun Bagan এর কোচও বোধহয় নেই এবার, বোধহয় যে
না, বাস্তব গেছে, বাস্তব রায় কোচ হয়ে গেছে।
যাই হোক, Mohun Bagan এর যে চিফ কোচ সে নেই।
হুম
সুতরাং Mohun Bagan খেলছে, Mohun Bagan এর একটা ঐতিহ্য আছে তো, একটা টিমে হয়তো পনেরো ষোলো জন মোটামুটি একটা টিমের মেন ইয়েতে থাকে, লিস্টে থাকে, তারপরেও তো প্লেয়ার থাকে প্রচুর যারা সুযোগ পায় না, সারা বছর প্র্যাকটিস করছে, তাদের খেলার ইচ্ছে থাকে বা খিদে থাকে। এখন Mohun Bagan একটা থেকে এবার সামনের বছর তো Mohun Bagan কে টিম করতে হবে, এই বছর এই বছর তো খেলা শেষ হয়ে গেল অলমোস্ট ধরো, এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হলো কি না হলো অতটা ওদের গুরুত্ব নেই, বুঝতে পারলে তো ব্যাপারটা?
হুম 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 হুম
তো চ্যাম্পিয়ন হলে ঠিক আছে, যতদূর ওঠা যায়। এইবার সামনে বছর যে কাদেরকে রাখবে, এই যে এই যে যারা চান্স পায়নি, এবার তাদের যারা চান্স পায়নি তাদেরকে দেখে নেবে, তাদেরকে রাখবে কি রাখবে না, বা তার এগেনস্টে কোনো প্লেয়ার নেবে কি নেবে না, এইগুলো একটা সবাইকে সুযোগ দিল, সুযোগ দিলে মোটামুটি এবার সবাই দেখে নিল, দেখে নিয়ে এবার একটা সামনে বছর যে টিমটা যারা মানে কাদের কাদেরকে রাখবে বা কাদেরকে রাখবে না, সেটা একটা কোচের চিন্তা ভাবনা আছে, বা কোচ হয়তো এসে যে যে ইয়ে আছে, যে সেকেন্ড ম্যান আছে, যে এখন কোচিং করাচ্ছে বা যে এখন টিমের সাথে আছে, তার থেকে একটা ফিডব্যাক নেবে।
হুম
সুতরাং এটা হয়, এটা হয়। এখন ব্যাপারটা হচ্ছে, এখন East Bengal Mohun Bagan একটা ব্যাপার আমি একটা জিনিস লক্ষ্য করলাম যেটা আমাদের সময় ছিল না। আমরা যদি একটা পাওয়ার লিগের ম্যাচও খেলতো East Bengal বা Mohun Bagan, তাহলে ওটাকেও জিততে হবে। এখন কিন্তু সে সে কনসেপ্টটা চলে গেছে।
হুম হুম
এখন যে মেইন টুর্নামেন্টটা, সেই মেইন টুর্নামেন্টে ওরা কনসেন্ট্রেট করে। দেখো এই কলিঙ্গ কাপটা, যেটা কলিঙ্গ কাপ কিন্তু গত বছর Mohun Bagan প্রথমে হেরে গেছে।
হুম হুম
সুতরাং এই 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 খেলা দিয়ে কিন্তু একটা টিমকে বিচার করবে না। হয়তো East Bengal হেরে গেছে কেরালার কাছে, তার মানে এই না যে East Bengal খুব বাজে খেলেছে।
হুম
এখন ব্যাপারটা হচ্ছে এই একটা মেইন টুর্নামেন্টের পর যদি একটা সেকেন্ড গ্রেডের টুর্নামেন্ট হয় না, সেই টুর্নামেন্ট, এই যে এফএ কাপটা হচ্ছে, ইংল্যান্ডের যে এফএ কাপ হচ্ছে, লিগের মাঝে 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 এফএ কাপের যে ম্যাচগুলো হচ্ছে, ধরো কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, সেখানেও তুমি দেখবে যারা যে টিমগুলো খেলছে সেই টিমগুলো কিন্তু অনেক ভালো ভালো টিম হেরে যাচ্ছে। যারা যারা হয়তো তুমি দেখবে যারা মানে প্রিমিয়ার লিগে যারা টপে আছে তারা কিন্তু হেরে যাচ্ছে একটা একটা সেকেন্ড ডিভিশন টিমের কাছে।
হুম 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 হুম
সুতরাং এই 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 টুর্নামেন্ট দিয়ে তুমি একটা টিমকে বিচার করবে না। মেইন ব্যাপার হচ্ছে Mohun Bagan এটা করেছে, Mohun Bagan ঠিক কাজ করেছে, সবাইকে সুযোগ দিয়েছে, সবাই তো খেলতে চায়, একটা মোহনবাগানের জার্সি পরে সবাই খেলতে চায়, সবারই একটা ইচ্ছে থাকে যে আমি সারা বছর প্র্যাকটিস করলাম, একটা যদি ম্যাচ না খেলি। এইগুলো প্রত্যেকটা কোচের করা উচিত এবং আমাদের সময়ও করেছে। আমাদের সময় অনেক প্রেশার বেশি ছিল, কারণ আমাদের তো কোনো সেকেন্ড গ্রেডের ব্যাপার ছিল না, আমাদের সময় সব এক নম্বর ইয়ে ছিল, টুর্নামেন্ট ছিল, আমাদের সব টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হতে হবে, নাহলে মা একদম কিস্তি মেরে ভূত ভাগিয়ে দেবে। এই মানসিকতা এখন মানুষের, এখন সাপোর্টারও এখন অনেক ধৈর্যশীল হয়ে গেছে, এখন আগের মতো অত উগ্র সাপোর্টার নেই যে যে কোনো একটা টিমের কাছে হেরে গেলে। এখন তুমি দেখো Mohun Bagan বা East Bengal টিম যে কোনো একটা ছোটো টিমের সঙ্গে ড্র করে বা হেরে যায়, কিন্তু সাপোর্টাররা কিন্তু সেটা খুব রিয়্যাক্ট করে না। তুমি দেখো এখন তুমি এখন সাপোর্টারদের মানসিকতা অনেক চেঞ্জ হয়ে গেছে, আগে আগেকার মতো অত উগ্র সমর্থক নেই এখন।
হুম হুম।
যখন খেলা হয় এগারো জন ভার্সেস এগারো জন খেলা হয়। আজকের মোহনবাগানের প্লেয়াররা যেভাবে লড়াই করেছে, ওরা কোনো জায়গায় ওরা কেরালাকে ইজি ছাড়েনি। ওরা জানে যদি লড়াই করলে এন্ডের দিকে একটা, যেমন Football এ কথা হয়, উইনিং মেন্টালিটিটা ওদের মধ্যে ছিল, এর জন্য ওরা কেরালাকে হারিয়েছে। আর উল্টো দিকে আমার মনে হয় কেরালা মোহনবাগানকে ইজি নিয়ে নিচ্ছে, যেহেতু ওদের অনেক বিদেশি প্লেয়ার নেই, মনবীর লিস্টনের মতো আশিস রায়, শুভাশিস বোস এরা নেই, তো ওরা হয়তো ওদেরকে ইজিলি নিয়ে নিচ্ছে। কিন্তু যেভাবে লড়াই করেছে, দীপক তাংড়ি থেকে শুরু করে তোমার দীপেন্দু বিশ্বাস বলো কিংবা আব্দুল সামাদ, আশিক কুরিয়ান, এরা সত্যি খুবই লড়াই করে। তারপরে তোমার যে ম্যান অফ the match হয়েছে সালাউদ্দিন বলে ছেলেটা, এরা সত্যি খুবই লড়াই করেছে। আর যেমন আমি বললাম, Football কেন, যে কোনো স্পোর্টসে লড়াই থাকলে যে কেউ টিম যে কোনো দলকে হারাতে পারে, আর সেটাই কালকে Mohun Bagan দেখিয়ে দিচ্ছে। স্টার প্লেয়ার কোনো ম্যাটার করে না, যেটা ম্যাটার করে টিম স্পিরিট, টিম ওয়ার্ক। আর ওটা ওটার জন্য কালকে ওরা ম্যাচটা জিতে সেমিফাইনালে উঠে গেছে।